মানে ঠিক বিজিবি যে টহলদারি, সেই টহলদারি আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যে অবাধ যে নির্বাচন হবে সে নিয়ে কিন্তু
আপনাদের কি মনে হয় যে আপনারা যথেষ্ট পরিমাণে নিরাপদ?
এক সপ্তাহ আগে থেকে যে গ্রামগঞ্জে একটু যারা দলবদ্ধভাবে কাজগুলো করে তাদেরকে জানানো গেছে। বাজারে
আনসার থাকবে, প্রিসাইডিং অফিসার থাকবে।
সাধারণ লোকজন বলেন, ক্যামেরাম্যান না, ক্যামেরাম্যানরা একদিকে যান, সাধারণ পাবলিক আসেন আমার কাছে।
বিধায় আমরা চিন্তা করতেছি এবার বাংলাদেশে দেখার মতো একটা নির্বাচন হবে। যদিও আমি সংখ্যালঘু, আমি খ্রিস্টান বাঙালি, এই মধুপুর পৌরসভায় একাই থাকি ফ্যামিলি নিয়ে। এত সুন্দর পরিবেশ আমার জীবনে 31 বছর মধুপুরে আমি দেখি। কারণ দেখা গেছে যে কোনো পার্টি তাদের কর্তৃত্ব বা তাদের শক্তি জাহির বা জোর করে মানুষকে ভয়ভীতি দেখিয়ে ভোট, এ পর্যন্ত কেউ আমাকে বলে। এই জন্য খুব সুষ্ঠু এবং সুন্দর ভোট হবে এই কামনা করি। ধন্যবাদ সবাই।
তো আমাদের মেসেজ হচ্ছে আপনাদের পাশে আপনারা আমাদের ডেভেলপমেন্ট সম্পর্কে অনেকে ইতিমধ্যে জানেন, অনেকে হয়তো বা জানেন না। আমাদের প্রতিটা কেন্দ্রে 13 জন করে আনসার ভিডিপি থাকবে, তার ভিতরে দুজন অস্ত্র সহ পুলিশ থাকবে, আনসার ভিডিপি প্রতি কেন্দ্রে আর কি। এবং প্রতি ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো তিনজন করে আনসার থাকবে অস্ত্র সহ। পাশাপাশি আমাদের দুজন করে পুলিশ থাকবে, একজন কনস্টেবলের নেতৃত্বে, এসআই নেতৃত্বে। তো আমাদের আশা করি, আর যেহেতু মোবাইল, আপনাদের মনে মধ্যে কোনো ভয়ভীতি, নির্বাচন হবে কি হবে না এ নিয়ে কোনো ভয়ভীতি আছে কিনা? আপনারা নিশ্চিত থাকেন, আগামী নির্বাচন সুন্দর এবং সফল হবে। সকলে প্রতিজ্ঞাবদ্ধ। আপনাদেরকে একটা ভালো নির্বাচন উপহার দিতে আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ।